শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা মাকে নিয়ে, মা লক্ষ্মী আর গণেশকে নিয়ে। যে পার্বতী পুত্র গণেশায় নম, জয় পার্বতী পুত্র লক্ষ্মী দেবায় নম নম, এই বলে শুরু করছি। একটুখানি বলে যে কী আর বলবো বন্ধুরা, কিছু কিছু পড়িয়ে মুখস্থ করার চেষ্টা করি, কিন্তু জানেন তো আমি তো আগে বলি যে আমি পড়াশোনা জানি না, এই জন্যে আমার একটু ভুল ভালো হয়ে যায়। আর আমি পড়াশোনা জানি না বলে আমি পাঠও ভালো করতে পারি না, কিন্তু অনেক কিছুই জানি, কিন্তু যদি ভুল হয় সবাই কে হাসাহাসি করে, কে উল্টোপাল্টা বলে, তাই জন্যে আমার ভয়ও লাগে। কিন্তু আপনাদের আশীর্বাদে তাও এইটুকুনি বলি যে মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সঙ্গে থাকুন, আর কিনা আশীর্বাদ করুক। চলুন আমরা সবাই কোনো ছোট বড় বিচার আচার না করে মায়ের হাতের বাবার হাতে সব কিছু ছেড়ে দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। মানুষ এটা কলিযুগের দ্বিতীয় ধাপ, আমরা কেন অন্যায় করব, কেন থাকবো না সৎপথে? যে যা করবে করুক, যে যা বলবে বলুক, যে যা ভাববে ভাবুক, কিন্তু একসাথে এগোই আর কিনা মাকে ডেকে চলি, যে মানুষের ভেদাভেদ না করে একসঙ্গে এগোতে পারি। কে ছোট কে বড়, কে মুচি কে মেতর, কে মুসলিম কে বাঙালি কে খ্রিস্টান কেউ বামুন, এইগুলো বিচার না করে চলুন সবাই মিলে একসঙ্গে হরি হরি করে ডেকে রাধে রাধে বলে এগিয়ে যেতে পারি। চলুন মা বাবার গণেশের সবার আশীর্বাদ নিয়ে রাধে কৃষ্ণ বলে সবাইকে ডেকে ডেকে চলতে পারি। যেমন নিতাই গৌর রাধাকৃষ্ণ একসঙ্গে গেছিলো, ভালো মন্দ সুখ দুঃখ সবারই থাকে, সবাইকে নিয়ে চলে যেতে পারি। কেন দুঃখ কষ্ট সবারই আসে, যেমন সুখ আসে দুঃখও আসে। সুখ যদি না আসে দুঃখ আসবে না, দুঃখ যদি না আসে সুখও আসবে না। দুঃখর মধ্যেই সুখ, সুখের মধ্যেই ভালোবাসাও থাকে। সব কিছু নিয়ে আজকে এইটুকুনি বলে আর এগিয়ে যেতে পারি। বন্ধুরা যদি ভালো লাগে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমি জানবো যে না আমি এইটু এইটু বললেও হয়তো বন্ধুদের ভালো লাগছে, তাই বলে। শুভ সকাল। আমার তো হোটেল আছে জানেন বন্ধুরা, আর আমি পড়াশোনা জানি না, আমি বারে বারেই বলি, আমি একটু ভুল ফুল করে ফেলি বলে আমাকে ফেসবুক সবসময় ব্লকও ফেলে দেয়। কিন্তু জানেন তো যেটা হয় এ যুগে বাজারে পড়াশোনা না জানলে যা ভগবানের আছে, এটাই তো ভগবানের আমার ইচ্ছা ছিল কি আশীর্বাদ আছে মাথায় যে পড়াশোনা তুই জানিস না কিন্তু এইসবই কর, তবেই তো এত প্রিয় প্রিয় বন্ধুরা সবাই থাকে, ভাইরা, ছোটো ছোটো ভাইরা খুব সুন্দর সুন্দর যখন লেখে যা পড়ি আমার কিন্তু মনে খুব আনন্দ হয়। সেটা ভগবানই জানে। আমি যেটা ভাবি যে মানুষের মধ্যেই ভগবান থাকে, ছবিদের মধ্যে ডাকি ঠিক, পুজো করি ঠিক, কিন্তু ভগবান অ্যাকচুয়ালি সবার মধ্যেই থাকে। সবাইকে ভালোবেসে গেলে ভগবানের আশীর্বাদ মাথায় থাকে। এই বলে কাউকে বিচার আচার না করে ছোট বড় না দেখে চলুন আমরা সবাই মিলে একসঙ্গে নিতাই গৌর বলে শুরু করে জয় পার্বতীপুত্র গণেশায় বলে সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমার প্রভু মারুতিকে নিয়ে, সবাইকে নিয়ে। জানেন তো সবই এক, কেউ আলাদা নয়, তেমন মানুষও কেউ আলাদা নয়, সবাই এক। চলুন সবাইকে টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এই বলে আজকে এইটুকুনি দেখ শোনালাম।
যদি কোনো ভুল হয় ক্ষমা করবেন, কিছু মনে করবেন না, শিখিয়ে দেবেন, কমেন্টে লিখে জানাবেন দিদিভাই এটা ভুল বলেছ, আমি খুশি হব, আমি দুঃখ পাবো না। আমি জানি দুঃখের মধ্যেও সুখ থাকে, সুখের মধ্যেও হাসি থাকে, হাসির মধ্যেও কান্না থাকে। এই বলে আজকের মতন এইটা, সবাইকে টাটা, সবাইকে ভালো রাখুক আমার প্রভু, সবাইকে ভালো রাখুক।